দুনিয়া একবার বলবে না তোর বাবা আমাকে নিয়ে ব্যস্ত হয়েছিল, পরকাল ভুলে গেছিল। হতভাগা রে, তুই কেন আমার প্রেমে পড়লি রে, তুই কেন পরকালকে ভুলে গেলি? এ কথা দুনিয়া কোনোদিন মানুষকে বলে না। এজন্য একজন দার্শনিক বলছে, দুনিয়ায় একটা রান্ডিখানার মেয়েদের মতন কোনো সম্পর্ক বুঝে না। এ তো দুনিয়াটা চেন সিস্টেম, পরকাল কেমন তোমার জন্য তৈরি হয়ে আছে। এজন্য উর্দুতে বলছে, এ দুনিয়া रहने के लिए नहीं है बल्कि जाने के लिए आना है। अगर रहने के लिए आना तो जगह ही नहीं मिलता। এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসেনি, স্টেশনে কেউ থাকার জন্য যায় না, বাস স্ট্যান্ডে কেউ বাস করতে যায় না। স্টেশনে এসেছে মানে কোথাও যাবে বা এলো, বাস স্ট্যান্ডে এসেছে মানে কোথাও যাবে বা এলো। এই জায়গাগুলোকে বলা হয় স্থানান্তরিত হওয়ার জায়গা। বন্ধুরে, দুনিয়া একটা স্টেশনের মতন। এই দুনিয়াতে এসেছে কোনো জায়গা থেকে, এই জায়গা থেকে আর এক জায়গায় চলে যেতে হবে। অতএব দুনিয়া থাকার জায়গা নয়। যেমন তোমার দাদু এসেছিল, যেমন তোমার বাবা এসেছিল, তেমনই তুমি এসেছ। তারা চলে গেছে, তোমাকেও চলে যেতে হবে। এজন্য কবি বলছে, এই ধনমাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সাথে দেবে না তো ধন। অতএব বন্ধুরে, আখেরাত অর্থাৎ কিয়ামতের দিন তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। একেই বলা হয় ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সূরা নাবাতে আরেকটা আয়াত আছে, ওখানে আল্লাহ মৌলিকভাবে দুটি কারণ বলেছে জাহান্নাম যাওয়ার। তার প্রথম কারণ বলেছেন ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, যারা দুনিয়া আখেরাত ভুলে দুনিয়ার প্রেমে পড়েছিল রে, এ আখেরাত কিয়ামতের দিন হিসাবের দিনটা ভুলে যাওয়ার কারণে তারা জাহান্নাম যাবে। ওটে কেমন করে তুমি পরকাল ভুলে গেলে বন্ধুরে, তোমার কি বুঝে আসছে না?
একটা কথা তিনবার বলবো, মনে রাখবেন, খুব দামি কথা। আপনি ঘুমান এই দিকে, আপনি ঘুমান, আমি ঘুমাই, আমি ঘুমাই, আপনি ঘুমান, আপনি ঘুমান, আমি ঘুমাই। তিনবার বলছি কথাটা। ঘুমিয়ে গেছেন, ঘুম ভাঙলে হবে সকাল, ঘুম না ভাঙলে হবে পরকাল। একটু হ্যাঁ না বলুন। ঘুম ঘুমিয়ে গেলেন, ঘুম ভাঙলে হবে সকাল, ঘুম না ভাঙলেই হবে পরকাল। আরেকবার বলছি, ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলেই পরকাল। তাহলে বলুন এবার আখেরাত কাছে না দূরে? খুব নিকটে, করিব, খুব কাছে। চোখ দুটো বন্ধ হয়ে ওই পারের জগৎটার নাম হলো আখেরাত। অতএব সেই দিনটাকে কি করে ভুললে? তাহলে কিয়ামতের এই কঠিন দিনে আল্লাহ মানুষকে অপরাধী প্রমাণ করবেন কেমন করে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কয়েক দফায় কয়েকটি কথা বলছি, মনে রাখবেন। এক, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমাম। আল্লাহ বলেন কিয়ামতের দিন আমি কাউকে একা ডাকব না, আমি তার নেতা সমেত আমি ডাকবো। যে যাকে অনুসরণ করবে, যে যাকে মডেল হিসাবে গড়বে, আমি তার সঙ্গে তার বিচার করব। আমি একা বিচার করে জান্নাত দেব না, জাহান্নাম দেব না। এবার যারা রসুলকে মানবে তার বিচার হবে রসুলের সঙ্গে, যারা নবীকে ভালোবাসবে, নবীকে মানবে, ওর বিচার হবে নবীজির সঙ্গে। কারণ সূরা বনি ইসরাঈল আল্লাহ বলেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমাম, কিয়ামতের দিন আমি আল্লাহ কাউকে একা একা বিচার করব না, বরং প্রত্যেকজন ব্যক্তিকে তার ইমাম, তার নেতা, তার আদর্শ, তার ইজিম সমেত আমি বিচার করব। অতএব দুনিয়ার লোক নেতা, আদর্শ নেতার ভ্রান্ত কাছাকাছি হয়ে যাও, আদর্শ নেতার আদর্শ জীবন গড়, তাহলে তোমার বিচার হবে আদর্শবান নেতার সঙ্গে। আর যদি তুমি মডেল হিসাবে দুনিয়ার নোংরা লোকদেরকে গ্রহণ করো, তাদের সঙ্গে তোমার বিচার হবে। এখন কয়েকটা কথা বুঝেন, এদিকে তাকান। আমরা মুলবি মানুষ তো, আপনাদেরকে খুলে দেখিয়ে দিয়েছি। এদিকে দেখেন, অনেকে দেখবেন চুল কাটছে, এগুলো একদম মেশিন দিয়ে কেটে একদম পাতলা করে রাখে, আর সামনে দিয়ে একদম বিরাট বড় বড় কাটি। আপনার দিকে আছে?
এই ছেলেটাকে যদি জিজ্ঞাসা করি আমি গালি দিব না, এই ছেলেটাকে যদি আমি জিজ্ঞাসা করি এই তুমি এরকম করে চুল কেটেছো কেন, বলছে কেন আপনি জানেন না, আমাদের ওই কি বলছে হৃতিক রোশন না, ও ওই রকম করে চুল কেটেছে, তার লিগে আমিও কেটেছি। তাহলে ওর আদর্শটা কে হলো? সবাই বলো, হৃতিক রোশন হলো কি হলো না? এই তোর প্যান্টটা এরকম ছিঁড়া কেন রে? আপনাদেরকে ছিঁড়া প্যান্ট নাই? হ্যাঁ আল্লাহ, অনেকদিন পর কথাটা মনে পড়লো, আবার রিপিট করছি, এবছর কোথাও বলিনি। আজ থেকে সাত আট বছর আগে, তখন নতুন বক্তা, কাঞ্চনজঙ্ঘা ট্রেন ধরবো মালদাতে, আরেকটা বক্তা ছিল আমার সঙ্গে, তার নামটা বলবো না, এখনকার বাজারের ফেমাস বক্তা। তো চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, কাঞ্চন ধরে ওই এই কুচবিহারের দিকে যাব, কাঞ্চন ধরবো, জালসা আছে। তো আল্লাহর কসম কয়েকটা বেটি ছেলে এত নেকেট পোশাক পরেছে, কোনটা উঁচা কোনটা টেরা কোনটা বাঁকা সব বুঝা যাচ্ছে। আর তার সঙ্গে কয়েকটা বেটা ছেলে আছে, আর জিন্সের প্যান্ট এখানে চিরা এখানে চিরা এখানে চিরা, শালা এইখানে চিরা, ভিতরে গোডাউন দেখতে পাওয়া যায়। ওরকম প্যান্ট আপনারা দেখেছেন? আরে হ্যাঁ না বলেন না রে বাবা, ভিতরে আন্ডারগ্রাউন্ড দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা এরকম প্যান্ট মনে হয় দেখেননি না? আল্লাহ। আমি ওই বন্ধু ছিল বক্তা, আর একটা ছিল, নামটা বললাম না। আমি বললাম তখন নতুন তো, তখন এগুলো প্যান্ট নতুন, তখন এত অ্যাভেলেবেল ছিল না, এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে। তখন আমি বললাম আহারে কত গরিব বে, আহ ছিঁড়া প্যান্ট পেয়েছে শালা, হার কাছে যদি চাইতো আমারটাই খুলে ওকে দিতাম বে। তখন আমাকে আমার ওই বক্তা বন্ধু বলছে, বন্ধু তো আবে তোর হুঁশ আছে বে, হ্যাঁ তোর যত টাকা আছে, তোর বাপের যত টাকা আছে তার থেকে চোদ্দ ডবল টাকা ওর বাপের আছে, তুই ওকে গরিব বলছিস মানে? তো ছিঁড়া প্যান্ট শালা ভিতরে মাল দেখতে পাওয়া যাচ্ছে। তখন বলছে আরে খ্যাপা তো বুঝবি না, এই যুগে যার যত ছিঁড়া তার তত ডিজাইন। হ্যাঁ কিনা বলুন? ডিজাইন হতে হতে প্যান্ট নামতে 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 পাছা দেখতে পাওয়া যায়। এরকম নাই আপনার দিকে নাই? ও তখন বলছে যত নিচে নামবা ছিঁড়বে তত ডিজাইন। তখন আমি বলছি শালা কখন ল্যাংটা হয়ে চলে আসবে, বলবে শালা এইটাও ডিজাইন। এখন আপনাকে যদি বলে এই ছিঁড়া জিন্সের প্যান্ট পরেছেন কেন, বলে কেন আমাদের মডেল সালমান খান ছিঁড়া প্যান্ট পরে স্টেজে এই কি বলছে বিভিন্ন টিভি শোতে যায়, টিভি শোতে যায়, যায় না? ওকে দেখে দেখে সাজলাম। এবার আপনারা বলুন তাহলে আপনার আদর্শ কে হবে? হ্যাঁ সালমান খান। আমি মৌলভী আব্দুর রহমান ছাত্র যুগ থেকে লুঙ্গি ধরেছি, সে আমি যদি সৌদি আরব যেতে হয় চেষ্টা করবো লুঙ্গি পড়িয়ে যাও, দেখছি তারপর। তো শুনেন, আপনি যে বললেন যে আমি আমাদের সিনেমার নায়ককে দেখে দেখে সাজলাম, তো আল্লাহ বলছে যে যাকে মানবে, যার আদর্শ, তার সঙ্গে তার বিচার হবে। এখন আপনার আদর্শ যদি ওই কি বলছে সিনেমার নায়ক হয়, তাহলে বিচার কার সঙ্গে হবে?
নায়কের সঙ্গে হবে। আর তুমি জানো তারা কারা? ছি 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 ছি, থু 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 ফেললাম তিনবার তার মুখে। এই যে মসজিদ ভেঙেছে, আমি নাম বলবো না।